এটা যদি আপনার ফ্যামিলির সাথে হতো আপনার কি বক্তব্য থাকতো সেটা বলেন।
যে আমি এটাতে দুঃখিত বাবা, আমি দুঃখিত।
সেটা
যত বছর ছয় মাসের মানে শিশু হেরে কোলে লই আমি এখানে আস।
হুম
শুনেন, হে ইং বয়সের ছেলে, হে টিকটক করতে পারে, এটা আপনারাই আছে ভালো।
হুম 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 হুম
অ্যাক্সিডেন্ট হয়ে সাতজন মানুষ মারা গেছে, এরা কি দুনিয়াতে আছে?
হুম হুম।
আমার একটা সন্তানের।
আমি এখন সেই গাড়ি চালকের বাড়িতে আছি, আমি সরাসরি ওনার আম্মুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে, অসুস্থ ছেলের জন্য অসুস্থ হয়ে
আপনি স্বাভাবিকভাবে কথা বলেন, এত নার্ভাস হওয়ার কিছু নাই।
বাবা। এই যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার বাবা উসুল্লাহ আল্লাহ হুকুম করছে, আমি তো সেটার জন্য ওদের কাছে দুঃখিত।
হুম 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 হুম। আপনি কান্না করেন না, কান্না করার জন্য আপনি কান্না করেন না।
আমার বাবা রসুল্লাহ, আমার বাবা রসুল্লাহ আল্লাহর হুকুমে আমার বাবা বেঁচে রয়েছে, আমি হাত পাতি রয়েছে, আল্লাহ হুকুম করছে। অনেক এত মানুষ আল্লাহ দুনিয়ার থেকে লই গেছে, আল্লাহ বিস্তবাসী করুক, আল্লাহ জান্নাতের জান্নাতে আল্লাহ তাদেরকে পৌঁছাই দেখ, আল্লাহ যারা আছে তাদের দিলে রহমত দেখ। আমি ওইটা আল্লাহ দুঃখিত বাবা।
অনেক সুন্দর কথা বলেছেন। আমি বলি আপনাকে, আমি কথা আগে শুনি।
হ্যাঁ, আমার বাবা জি
আপনি হচ্ছেন একজন মা, সবার আগে যে ঘটনা ঘটছে আপনার কোনো হাত নাই এখানে, সাতজন মারা গেছে।
যে
তো এটা যদি আপনার ফ্যামিলির সাথে হতো আপনার কি বক্তব্য থাকতো সেটা বলেন।
যে আমি এটাতে দুঃখিত বাবা, আমি দুঃখিত।
সেটা আপনি দুঃখিত হওয়ার কিছু নাই, আপনি দোয়া করতে পারেন, তারা চলে গেছে।
আমিও আমি এটাতে দোয়া করি। হ্যাঁ,
আচ্ছা, বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপনার ইন্টারভিউ দেখলাম, বিভিন্ন চ্যানেলে ইন্টারভিউ গেছে আপনার।
যে যে কি বলছি কি না বলছি, আমার আমি একজন আলেমের বউ, আমার স্বামী আলেম ছিল, বুঝছেনি।
হুম হুম হুম
এই দিন তো উনিরা আইয়ে বোধ করি গরুর মতো বাঁধাই গেছে। আমি তো কোনায় মুখোশ কোনায় কি।
এটা কয়দিন আগের কথা? কয়দিন আগের কথা?
এই আজকে তিন চার দিন আগে দুইবার আইসে উরফাবি, পরের দিন আমি আর কথা বলি না।
চার দিন আগে। হুম
আমি মনে পড়ছে পরে আমি একজন আলেমের বউ, আমারও তো কেউ দেখে না।
হুম হুম। না না, সেটাই ফেস দেখানো তো উচিত না, আপনার গুনাহ।
আমি তো বলতে পারি না, আতঙ্ক তো হয়ে গেছি।
হুম হুম
অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে অনেক সাতজন মানুষ মারা গেছে, এরা কি দুনিয়াতে আছে?
হুম হুম।
আমার একটা সন্তানের আমার সেরকম লাগে, আমার সন্তানের বললে এরকম লাগে না।
আস্তে কান্না করেন না, আপনি কান্না করলে তো কথা বলতে পারবেন না। আপনি এভাবে বিলাপ করলে তো কথা বলতে পারবেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে আল্লাহর গোলাম, আল্লাহ দিছে পাঁচ ছেলে।
পাঁচ ছেলে।
যে
এই যে ছেলেটা নিয়ে এখন কথা হচ্ছে আর কি, ড্রাইভার, ও কত নাম্বার?
জি এ পাঁচ নম্বর বাবা।
কি নাম ওর?
এর নাম হয়েছে মূলত না আকবর,
ডাক নাম আকবর।
জি, আর এমনি মূলত এনায়েত হোসেন শামীম।
আকবর আছে। আকবরের বয়স কত?
বয়স বয়স কত বয়স রে বাবা?
হ্যাঁ, আঠারো হয়েছে?
চব্বিশ বছর এখানে এসে যত বছর ছয় মাসের মানে শিশু হেরে কোলে লই আমি এখানে আসছি, আসবার সঙ্গে সঙ্গে বন্যা উড়ে গেছে এই বছর, বুঝছেন?
চব্বিশ বছর, চব্বিশ বছর। হুম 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 হুম। আকবর তো গাড়ি কয় বছর চালায় আজকে? তুমি বলো না, তুমি বলো।
আমি বলি তুমি বলেন, শিখা হইতে হইতে তো হইছে, শিখা হইতে তো দুই তিন বছর লাগে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি দাঁড়াও যায়। হ্যাঁ, আচ্ছা।
এরপরে শিখা টিকা বেড়াই, সব দিকে দিয়ে বেড়াই।
হুম হুম।
সেদিন সাতাশটা বছর কইছি, সাতাশটা বছরে হইবে।
গাড়ি চালায়, গাড়ি তো নিজের না, ভাড়া চালায়, রেন্ট কার।
হ্যাঁ হ্যাঁ জি জি, শিখা টিকা বেড়াই পুরা ফুল শিখে হইছে হইছে।
হুম
আর উনি ইয়া এটা কি লাইসেন্স করি তো ওই কোম্পানিও, উনিও খারাপ না লোক, উনিও ভালো।
হুম। আচ্ছা। হুম হুম।
হে দেখছে দেন আজ চালক হইছে, হে হে ছাড়ি দিছে।
আচ্ছা, কোম্পানি বলতে যে গাড়ির মালিক।
জি জি জি, হ্যাঁ আজ চালু হয়েছে, দেখে আমার হতে সব কিছু আজ চালু করতে পারে।
আচ্ছা। হুম হুম
তো ওই ওই যে এটা কি লাইসেন্স লাইসেন্স করিতে উনি আল্লাহ সবদ্ধ হরি ছেলেরে প্রথম হেতনের লগে লগে ডাকা নিত, পরে দেখছে যে কশবার আইছে কশবার গেছে, আমাদের আশেপাশে সব ওদিকে দি বিয়া শাদি সবখানে হে সবাই খুব ভালো জানে সেরে, আমিও ভালো জানি।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম
কোন শালা আল্লাহর কাছে আনামত করে দিছি, আল্লাহ সাবদ্ধ আল্লাহর আলো।
হুম
আম বাবা সব কিছু হইল হয়াত মত রিজিক সব আল্লাহর হাতে, সব আল্লাহর হুকুম।
হুম হুম হুম।
আল্লাহর হুকুম ছাড়া আমি এখান তুমি ঘরে যাইতে পারি, এটা কোনো গ্যারান্টি আছে নি? আপনি যাইতে নেবেন, কোনো গ্যারান্টি আছে?
না না না, এটা কেউ কেউ বলতে পারে না। হ্যাঁ। আচ্ছা, ইয়া, আকবর কি বিয়ে শাদী করছে?
আমি তো যে না বাবা, পড়াশোনা এইট নাইনতে হচ্ছে বুঝছেনি ওই
পড়াশোনা কতদূর করছে? নাই পর্যন্ত করছে। তার মানে আপনার কথা অনুযায়ী আকবর মানে চার পাঁচ বছর গাড়ি চালায়, হ্যাঁ এরকম।
যে
এর আগে কখনো এরকম রেকর্ড আছে অ্যাক্সিডেন্ট করছে?
যে না যে না বাবা, আপনারা দেখেন পরিচালন সবাই থেকে আপনারা বলেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যেদিন আকবর যায় ওনাদের ফ্যামিলি মেম্বারদেরকে আনার জন্য এয়ারপোর্টে, আপনার সাথে শেষ কি কথা হয়েছিল?
যে
মানে একটা বিপদ আসার আগে মানুষ কিন্তু অনেক কিছু বুঝতে পারে, ইঙ্গিত দেয়, এরকম কোনো টেনশন বা এরকম?
না না কিছু বলে না, মারে মারে হাসি সালাম দিয়ে বাইরে, মা আমি ঢাকা যাব, যাওয়া বাবা আল্লাহ সাবদ আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে আনামত ছিল।
হুম হুম হুম
খুব মারে মান্য গণ্য লাগে, হে মা ছোট মায়ের সাথে থাকে, বুঝছেন?
হুম হুম
আর ছেলে গো আছে রতে করি ফেড়ে খায়, দিন কর্ম করি, যে যা পারে সাই সামান্য কিছু ওদের ছেলে মেয়ে আছে।
হুম হুম হুম।
হে অন্ত যে সবাই আরো চারটা বিয়ে করি হালাইছে।
ছেলে আরগুলো সবাই বিয়ে করছে? আচ্ছা, শুধু আকবর করেনি।
যে না যে না, হে মারে হে মা মা হেরে বুকে করি পড়ি রয়েছি, যে সময় যা পারে মাল্লাই করে। ওই
আচ্ছা, এখন তো সে পলাতক, এখন তো সে নাই, পলাতক।
যে এখানে পলাতে
আচ্ছা, বিভিন্ন কথা শুনতেছি বিভিন্ন মিডিয়াতে যে আকবরের লাইসেন্সের মেয়াদ ছিল না, তারপরে কেউ কেউ বলতেছে ও টিকটক করতো গাড়ির ভিতরে, এগুলা নিয়ে কি বলবেন?
যে হ্যাঁ
এগুলা কিন্তু প্রশ্ন করা হচ্ছে, আপনার আপনার মতো করে উত্তর দিতে পারেন। এগুলা নিয়ে কি বলতে পারেন যে লাইসেন্সের মেয়াদ ছিল না?
এ গো বাবা বাবা শুনেন, হে ইং বয়সের ছেলে, হে টিকটক করতে পারে, এটা আপনারাই আছে ভালো বুঝেন আপনারা।
হুম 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 মানে স্টিয়ারিং এ থাকা অবস্থায় টিকটক করতো নাকি এরকম?
আমি তো
তো
না না এমনিতে মনের খুশিতে দিছে আর কি। হে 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 যে হে
এমনি করতো, গাড়িতে তো আর
যাত্রী ছিল না ও টিকটক আছে।
তুমি কথা বলবে না, হে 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 মনে করছে নি হে অ্যাক্সিডেন্ট হইব টিকটক করি আমি এটারে বাহাদুরি করে দিই, এটা না।
হুম
হে সবসময় যাইলে মাঝে মাঝে মনে আনন্দ আইলে একটু কদ্দুরে বন্ধু বান্ধব লইও করতে পারে বা এমন মনে থেকে ডাকা যে যে বাবা যে তামনে বুঝছেন যে
হুম মানে শখ করে যেরকম ফেসবুক ব্যবহার করে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে লাইসেন্সের মেয়াদ না, এটা কি বলবেন? অনেকে বলতেছে এটা, আজকেও আমি ওখানে গেছি, ওখানে কোশ্চেনটা আছে যে
মেয়াদ আছে,
কে কে
লাইসেন্সের মেয়াদ ছিল না,
মেয়াদ আছে, মেয়াদ আছে।
কয়
ওইটা নাকি ওখানে পুলিশও আসি এগুলা
এটা মিথ্যা কথা, লাইসেন্সের
আহারে
ইনকোয়ারি করছে নাকি?
মেয়াদ আছে।
লাইসানে মেয়াদ আছে,
তাহলে এটা আপনি বলতেছেন মিথ্যা।
মিথ্যা লাইসানে মেয়াদ আছে। লাইসান গাড়িতে ওই যাইতে তো লই যায় লাইসান, লাইসান কি ঘরে থুই যায়, লাইসান গাড়িতে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এখন পর্যন্ত আপনারা কি এরকম একটা ঘটনা যেহেতু ঘটছে, ওনাদের সাথে একটু মানে কথা বলে যে একটু কষ্ট বা ইয়া জানানো যে মানুষ তো মারা গেছে, ঠিক আছে, আপনি মা হিসাবে কোনো যোগাযোগ করছিলেন বা এলাকা তো বেশি দূর না, কাছাকাছি, একটু দেখার জন্য যাওয়া?
যে
ওনার তো আমি যতটুকু জানলাম তিনটা ভাই, একটার বউ, দুইটার বউ মারা গেছে, বাচ্চা মারা গেছে, আরেকটার হচ্ছে যে কি মেয়ে মারা গেছে।
যে না যে না বাবা আমি আমি যে জান যে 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 হ্যাঁ
তিনও ভাই কিন্তু দেশে, এর আগে ছিল না, একজন ছিল আর দুইজন বাইরে ছিল। আজকে ওনার সাথে কথা বলছে, তো কোনো মানে এটা সহানুভূতি জানানোর জন্য বা কোনো ফোন করে?
যে না বাবা আমি হ্যাঁ রে আমি দেখিলাম আমি তো এর সঙ্গে আমি স্ট্রোকের মতো হয়ে গেছি না, আগের অসুস্থ আমি, আমি আগে আর শারীরিক অবস্থা ভালো না বুঝছেন, আমি অনেক
হুম হুম
আমরা ভয়ের কারণে যাই না,
রোগের আচরণ
না, আপনারা ভয়ের জন্য যান না, যাওয়ার ইচ্ছা আছে কিন্তু ভয়ের জন্য।
যাওয়ার ইচ্ছা আছে।
না না কোনো খোঁজ খবরে নাই ওদের সাথে। কোন জায়গায়? ওই জায়গায় ওই
ওই বাড়ি তো কাছাকাছি, বেশি দূর না।
আরে মারা গেছে যে এরা।
ও মারা গেছে যে বাবা, এই জায়গাতে আমি মিথ্যা কথা বলতে পারি না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি আমি তো যাই না আমার ছেলেরা যে না কিছু করি না, আমি যেটা সত্যি কথা কিছু করি না, ভয়ের কারণে একটা গাছের তো পড়ে হঠাৎ আতঙ্ক হয়ে গেছি আমরা সবাই।
হুম হুম না, কোনো যোগাযোগ করছিলেন কিনা? হুম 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 মানে আবার কোন বিপদ হয় নাকি?
আমার ছেলে পেলের জি এই তো ভয়ের কারণে হঠাৎ এর মইল কেন ব্যাকে কাঁদা কাড়ি হেল লাগি ব্যাকে আতঙ্ক ওদের লাগিও আল্লাহ কেমন এরম হয়েছে। আজ এত বছর গাড়ি চালাইতে আছে, কোনোদিন তো কোনো ভুল টুটি দেখিনি বুঝছেন, ওই কারণে যাই
হুম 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 তো ও পালাই গেল কিনা, ভয় পাইছে না? ও তো কোর্ট সারেন্ডার করতে পারতো, পালাই গেল কেন?
হয়।
মানে ভয় পাইছে কিনা নাকি?
ফুল সারেন্ডার করতে ননি, করণ লাগবো, দেশে থাকতে হলে করণ লাগবো আল্লাহর রহমতে।
হুম, কারণ যে কোনো একটা মামলা দেখবেন, একটা খেয়াল রাখবেন, এটা আমি আইনের ভাষা বলতেছি, আপনি যখন পালাই যাবেন তখন আপনাকে সন্দেহ করবে, আপনি যখন কোর্ট সারেন্ডার করে ফেলবেন তাহলে আপনাকে আর সন্দেহ করবেন না, এত আর মার্ডার কেসের আসামি না।
তো যে যে না বাবা শুনো কে তো আসামি না, এই তো বাবা হে তো চুরি ডাকাতি খুনের আসামি না, রোড অ্যাক্সিডেন্ট এটা সবাই হয়, অন আতঙ্ক হয়ে গেছে বেশি।
হুম হুম
বাবা তো কোনোদিন কোনো কানে ভুল করে না, যত যদি সবাইকে ঘুমের কারণে এরম হয়েছে, যদি ঘুমে তন্দ্রা আসে সেটা কেন্দ্র করি আর ছেলের উসুল্লা করি, সব হইলো আল্লাহর হুকুম।
হুম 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 এখন আপনি ওই পরিবারের জন্য কি দোয়া চান দেশবাসী?
সবটা আল্লাহ।
ওরা তো সবাই চলে গেল, সাতজন মারা গেছে।
এই তো কইছে তো আল্লাহর কাছে এরা যারা মুদ্রা তাকে আল্লাহ জান্নাত বাসী করুক, আর যারা বাঁচি আছে আল্লাহ তাকে হায়াত দেখ, আল্লাহ বাঁচায় রাখ, আল্লাহ রহমত দান করুক।
হুম। এইখানে আজকে কত বছর আপনারা?
এই যে ছেলে যত বছর এত বছর।
আকবরের বাবা কি করতো?
আকবর বাবা মসজিদের আলেম ছিল, মসজিদ যে যে ইমাম মসজিদ দোনোটা করতো।
মানে ইমাম মজ্জেন ছিল নাকি? আচ্ছা, আর অন্য ভাইরা কি করে?
যে অন্য বাইরে যে রাজের কাম টাম করে, ধরেন
হুম হুম
মাঠে কাঠে কাজকর্ম করি, রতে করি, ফেটে খায়, পরিবেশ দেখি দেখেন নানি, ঘর দরজা দেখি দেখেন নানি, এইগুলো আর
হুম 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 বুঝছি। তাহলে আপনার কথা হচ্ছে যে আপনার দেখার ইচ্ছে ছিল, ভয়ে যান নাই যারা মারা গেছে।
যে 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 আমি তো অসুস্থ এনে
কারণ আমি আজকে যখন গেছি অনেক লোক কিন্তু দেখতে গেছে, আশেপাশের লোকজন ওনাদের বাড়িতে অনেক লোককে আমি দেখছি।
যে আমার মাথার সাথী থাকলে তার আগে দৌড় দিত, এরা তো ছেলে বয়স, এরা সরল সোজা, সরল সোজা, হ্যাঁস নাই হ্যাঁস নাই, আমনের কাজ
হুম হুম
আরে বলে না, আমরা কই থেকে কি হয়ে যায় আতঙ্কর কারণে আমরা যাই না, আমরা ওনাদের কাছে চির দুঃখিত।
করব, আনি খাইব, হ্যাঁ যাই না, ওই দুঃখিত আমরা
হ্যাঁ, আচ্ছা যাক, আপনি যেহেতু নামাজ কালমা পড়েন, একজন
আমার মা ওনাদের কাছে ওনার
যে
আপনি
ছেলের পক্ষ থেকে
আমি আমি দুঃখিত, আমি আলেমের বউ, আমার সবাই সবখানে যাইব, আমি তো বয়ের কারণে আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে হায়াত দেখ, আল্লাহ বাঁচায় রাখ, আল্লাহ আল্লাহ ওদেরকে আল্লাহ বেহেশত নসিব করো, কবর আযাব মাফ করো আল্লাহ।
আলে আলেমের বউ, আমি আমি শেষ করি। হ্যাঁ, আপনি না আপনি কান্না করে আপনি দোয়া করেন, দোয়া করেন যাতে আল্লাহ ওদেরকে, হ্যাঁ ওদেরকে আল্লাহ বেহেশত নসিব করো না, এরা তো মারা গেছে, হায়াত দেওয়ার কিছু নেই। হ্যাঁ
এরা জান্নাতে চলে গেছে, এগো কোনো কবর আযাব না, বুঝছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ।
আর
আপনার কিছু প্রশ্ন জানা দরকার ছিল, এই জন্য আপনাকে কোশ্চেন করা। ভালো থাকবেন আপনি।
না না অসুবিধা নাই বাবা।
আসসালামু আলাইকুম, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে।
আমি কিছু বলি আমি।
এবং বাহার ভাইয়ের মা এবং বাহার ভাইয়ের বউ বাচ্চা মিলে এখানে মোট ছয়জন শুয়ে আছেন। আরেকজন হচ্ছে হাজিরপাড়ায় বাহার ভাইয়ের নানু, উনি ওইখানে ওনাকে দাফন করা হয়। মোট সাতজন, এখানে ছয় জনের লাশ। এখানে ওনারা শুয়ে আছেন চিরনিদ্রায়। কত আনন্দের, হয়তোবা সেদিনের সে ঘটনা না ঘটলে আজকে বাহার বাড়িতে থাকতো আনন্দের উৎসবে দশ দিনের সঙ্গে কেউ ছেলেকে, আর আজকে সবাই সে আনন্দ নিশ্চুপ হয়ে এখানে শুয়ে আছেন। শতবার চেষ্টা করলেও আর এখানে ওরা হাঁটাচলা করতে পারবে না, আসতে পারবে না। কিন্তু সবচেয়ে দুঃখজনক হচ্ছে অনেক কষ্ট নিয়ে চলে গেছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।